এই শেখ হাসিনার কারণেই বিডিআর হত্যা, কথা বলেন ঠিক না বে ঠিক? এই আওয়ামী লীগের কারণে জামাত নেতৃবৃন্দের ফাঁসিতে ঝুলতে হয়েছে। এই আওয়ামী লীগের অত্যাচারের কারণে খালেদা জিয়া গৃহবন্দী ছিল। এই আওয়ামী লীগের কারণে তারেক জিয়া দেশে আসতে পারেনি। এই আওয়ামী লীগের কারণে হেফাজতের আলেমরাই মার খেয়েছে। এই আওয়ামী লীগের কারণে পাঁচই আগস্টে দুই হাজার মানুষের জীবন দেওয়া লেগেছে।
আল্লামা সাঈদীর এরা তেরো বছর জেলখানায় বন্দি করে রেখে
ইঞ্জেকশনের মাধ্যমে মেরে দিয়েছে।
এই জন্য বাংলার জনগণ আজকে, বাংলার জনগণের বক্তব্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না।
সুতরাং আমরা এখানে যারা হাজার হাজার মানুষ আছি, শাহবাগের সঙ্গে সুর মিলাই বলতে চাই, শেখ হাসিনার আওয়ামী লীগের দল নিষিদ্ধ হোক, ওরা যেন রাজনীতির ময়দান আর ফিরে আসতে না পারে। কারা কারা একমত দুই হাত তুলে দেখায়া দেন। আমরা এখান থেকে স্পষ্ট করে জানাতে চাই, এই স্বৈরাচার, এই ফেরাউনের বাচ্চা, এই কালপিট,
এই মীর জাফর যেন আর কখনো সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে।
এই মীর জাফরদের কারণে আমরা জেল খেটেছি, কথা বলে ঠিক না ঠিক? ডাকাত, খুনি, সন্ত্রাসী, জঙ্গি
তারা এদেশে আর কখনো রাজনীতি করতে পারবে না।
নতুন করে বিচার হবে, প্রতিটা আওয়ামী লীগের নেতা কর্মীরে ফাঁসিতে ঝুলানো হবে আইনের মাধ্যমে। ওদের আমলের কোন বিচার মানি না। আল্লামা সাঈদীর বিচার করেছে, এ বিচার আমরা মানি না। মতিউর রহমান নেজামীরে ফাঁসিতে ঝুলাইছে, বিচার আমরা মানি না। বেগম খালেদা জিয়ার নামে মামলা দিয়েছে, বিচার আমরা মানি না। নতুন করে বিচার হবে, প্রতিটা আওয়ামী লীগের নেতা কর্মীরে ফাঁসিতে ঝুলানো হবে আইনের মাধ্যমে।
কায়দায় কয় কোরআনের আইন এদেশে চালু করার আমরা পক্ষপাতী না, তাহলে তোমরা ফেরাউনের আইন চালু করো, নমরুদের আইন চালু করো,
মুসলমানদের দেশে থাকবা আর কোরআনের আইন চালু করার পক্ষপাতী না। শেখ হাসিনা যে পথে চলে গেছে তুমিও সেই পথে চলে যাও, তোমার মতন মুনাফেক আমার দেশে থাকার দরকার নাই। কি কায়দায় বলতেন আমরা পালাবো না, আমরা পালাই না, শেখ হাসিনা পালাই।
আর শেখের বেটি পালায় না। আর কি বলতেন, ফখরুল সাহেব আপনার বাসায় একটু জায়গা দিবে। ফখরুল সাহেব কয়েকদিন আগে বলতেছে, আমি এত দরজা খুলে থাকি কিন্তু মেহমান আসে না।
তাহলে তারাও এখন সমাজে আছে না নাই? আছে, এই তালায় তারা আছে। তারা আবার দিন গুনতেছে হযরত শেখ হাসিনা আসবে।
কিন্তু একটা জিনিস মনে রেখো, শেখ হাসিনা এদেশে এসে যদি আবার রাজনীতি করে, তাহলে যারা মারা গেছে তাদের আত্মার সঙ্গে গাদ্দারি করা হবে।
এই শেখ হাসিনার কারণেই বিডিআর হত্যা, কথা বলেন ঠিক না বে ঠিক? এই আওয়ামী লীগের কারণে জামাত নেতৃবৃন্দের ফাঁসিতে ঝুলতে হয়েছে। এই আওয়ামী লীগের অত্যাচারের কারণে খালেদা জিয়া গৃহবন্দী ছিল। এই আওয়ামী লীগের কারণে তারেক জিয়া দেশে আসতে পারেনি। এই আওয়ামী লীগের কারণে হেফাজতের আলেমরাই মার খেয়েছে। এই আওয়ামী লীগের কারণে পাঁচই আগস্টে দুই হাজার মানুষের জীবন দেওয়া লেগেছে।
কথা বলেন ঠিক না বে ঠিক? সুতরাং আল্লামা সাঈদীর এরা তেরো বছর জেলখানায় বন্দি করে রেখে ইঞ্জেকশনের মাধ্যমে মেরে দিয়েছে। এই জন্য বাংলার জনগণ আজকে, বাংলার জনগণের বক্তব্য হচ্ছে আওয়ামী লীগকে নিষিদ্ধ না করা পর্যন্ত ঘরে ফিরে যাব না।
সুতরাং আমরা এখানে যারা হাজার হাজার মানুষ আছি, শাহবাগের সঙ্গে সুর মিলাই বলতে চাই, শেখ হাসিনার আওয়ামী লীগের দল নিষিদ্ধ হোক, ওরা যেন রাজনীতির ময়দান আর ফিরে আসতে না পারে। কারা কারা একমত দুই হাত তুলে দেখায়া দেন।
আমরা এখান থেকে
স্পষ্ট করে জানাতে চাই, এই স্বৈরাচার, এই ফেরাউনের বাচ্চা, এই কালপিট,
এই মীর জাফর যেন আর কখনো সমাজে মাথা উঁচু করে দাঁড়াতে না পারে।
এই মীর জাফরদের কারণে আমরা জেল খেটেছি, কথা বলে ঠিক না ঠিক? আমি চুরি করিনি, ডাকাতি করিনি, ধর্ষক নই, আমি কারোর সম্পদ লুট করিনি। তিনশো দিন আমাকে জেলে আটকাই রেখেছিল এই জালেমের বাচ্চা, এই জালেমের বাচ্চা, এই জালেমের বাচ্চা।
যতই আওয়ামী লীগ বাকবাকুম করো, আর তোমাদের মানুষ রাজনীতি করতে দেবে না। এখন যে আন্দোলন শুরু হয়েছে, হয়তো আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে যাবে,
হয়তো আওয়ামী লীগ নিষিদ্ধ হবে, ছাত্রলীগ নিষিদ্ধ হয়েছে, এখন সময়ের দাবি আওয়ামী লীগও নিষিদ্ধ হোক।
আল্লাহ অন্তত ওদের হাত থেকে অন্তত দেশটারে বাঁচাক। রাজনীতি করার অধিকার তাদের থাকে যারা দেশ নিয়ে গবেষণা করে, দেশের পরে আন্তরিক থাকে, প্রেমিক থাকে, দেশপ্রেমিক থাকে, তারাই রাজনীতি করতে পারে। বিশ্বাস করো, আওয়ামী লীগের দেশপ্রেম বলে কিছুই ছিল না।
যদি ওই সময় কোটি কোটি টাকা লুটপাট না করতো তাহলে দেশের এত ক্ষতি হতো না। কথা বলে ঠিক না ঠিক? এই জন্য ডাকাত, খুনি, সন্ত্রাসী, জঙ্গি
তারা এদেশে আর কখনো রাজনীতি করতে পারবে না।
তারা বলে ওনাদের জাতির আব্বা উনি, কিন্তু আমরা জানি জাতির পিতা ইব্রাহিম আলাইহিস সালাম। কথা বলেন ঠিক না ঠিক? জোর করে আমাদের মুজিবারকে বাপ বানাই দিয়েছিল।
সাধারণত বাপ হয় কয়জন? তিনজন। একটা হলো আদি পিতা আদম আলাইহিস সালাম, আর একটা হলো মুসলিম জাহানের পিতা, আর একটা হলো জন্মদাতা পিতা। এর চাইতে বেশি বাপ হলে সে সন্তান বৈধ হয় না।
মা জন্মের পরে যদি বলে খোকা এটাও তোর বাপ ওটাও তোর বাপ, তাহলে বোঝা গেল মা ঠিক ছিল না, জন্মটাও অবৈধ। সুতরাং এই তিন বাপের বেশি যারা বাপ মানে তারা অবৈধ মায়ের কলঙ্কিত সন্তান।
তারপরেও আমাদের মেনে নিতে হয়েছিল। এখানে সেখানে বড় বড় মূর্তি। আমি পাঁচ তারিখের পরে ঢাকায় যেয়ে দেখলাম, যেখানে ছিল জাতির পিতা মুজিবার, সেখানে লেখা জাতির পিতা ইব্রাহিম, শেখ মুজিব ঘোড়ার ডিম।
কোথায় জাতির পিতার, কোথায় সেরা স্যান্ডেলের ফিতা, কোথায় ইন্দিরা গান্ধী আর কোথায় ছাগলের নাদি, কোথায় দমকল আর কোথায় বদনার নল, কোথায় জাতির পিতার কোথায় ছেঁড়া স্যান্ডেলের পিতা, কার সঙ্গে কার তুলনা করো?
জীবনে একক তো নামাজ পড়িনি, মুইতেও বানিয়ে নিত না। জানাজা পড়ার সময় সাতজন লোক খুঁজে পাওয়া যায়নি। আল্লামা সাইদির যুদ্ধ অপরাধী বানালে, আল্লামা সাইদির জানাজায় যারা গেছিল তারাই জেনেছিল যে আল্লামা সাইদির জনপ্রিয়তা কোথায়।
আমি স্বয়ং জানাজায় উপস্থিত ছিলাম। চার কিলোমিটার আগের থেকে আমার গাড়ি বন্ধ হলো, চার কিলোমিটার আমাকে হেঁটে যেতে হয়েছে। এত জনগণের স্রোত নেমেছিল, এত জনপ্রিয় ব্যক্তির যুদ্ধ অপরাধী বানিয়েছ।
আর যে ব্যক্তি সারা জীবন হুক কাটাইতো, তিনি হইল মুসলমানদের জাতির পিতা। থাবলাই দাঁত ফেলাই দেবো সব কটা একদম। আমার আলোচনার গতি এরকমই, এরকমই গতি। আমি নতুন গতি বেগ বাড়াইনি, বরং আওয়ামী লীগের সময় যে গতি ছিল তার চেয়ে এখন গতি কমিয়েছে। না কমিয়েছে কেন? এখন তো খেলায় প্রতিপক্ষ নেই। খেলায় প্রতিপক্ষ না থাকলে খেলা জমে না। কথা বলেন ঠিক না বেঠিক? সাতক্ষীরার মাটিতে খেলা হচ্ছে রংপুরীর দল আর খুলনার দল। এখন রংপুরীর দল আসেনি, খুলনার দল টিকিট করে খেলা শুরু হবে। হঠাৎ করে শোনা গেল রংপুরীর দল আসেনি। সাতক্ষীরা কর্তৃপক্ষ চিন্তা করছে, এত বড় খেলা, এত টিকিট কাটেছি, এত মাইকিং করেছি, এত লোক টিকিট কেটে ঢুকেছে, যদি এখন খেলা না হয় তাহলে জনগণ তো আমাদের পিটাই মারবে। তাই ওনারা যুক্তি পরামর্শ করলে বলল, এই দলের ভিতর থেকে কিছু, এই দলের ভিতর থেকে দুই দল হয়ে এক দল হবে প্রকৃত বিরোধী দল আর এক দল হবে ডামি ফেরাত। এইবার দুই দল খেলা করলো, একই গ্রুপের ভিতরে দুই দল হয়ে খেলা করলো। আওয়ামী লীগের ভিতরে ভোট করেছিল সভাপতি নৌকা, সেক্রেটারি ডামি, ওই একই দলের। কথা বলেন, কথা বলেন।
বিএনপিও নির্বাচনে যায়নি, জামাতও নির্বাচনে যায়নি, ওনারা ওনারাই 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 ওনারাই।
এখন খেলা করার পরে এক একজন নখান দশ খান করে গোল দিচ্ছে। এখন যে ব্যক্তি মোটে খেলাই পারে না সে দেশে এগারো খান গোল। এখন গোল দিয়ে খুলনায় চলে গেছে। যাওয়ার পরে স্ত্রী বলতেছে, তোমার আজকে খুব খুশি খুশি মনে হচ্ছে, ঘটনাটা কি? তখন উনি বলতেছে, আজকে এগারো খান গোল দিয়েছি।
স্ত্রী মিসকে হাসি দিয়ে বলতেছে, তো তুমি তো সারা জীবন গোল খাও, আজকে এগারো কান গোল দিলে কি ঘটনা? তোমার প্রতিপক্ষ যারা ছিল তারা শক্ত না, একটু দুর্বল নাই? তুমি যে কয়বার ভোটে দাঁড়াইছো জামানত বাতিল, তুমি এবার এমপি হয়ে গেলে ঘটনাটা কি? তো উনি মাথা নিচে করে বলতেছেন, না রে, খেলা ঠিক মতন হয়েছে, তবে যাদের সঙ্গে খেলা করার কথা ছিল রংপুরীর পার্টি, তারা আজকে আসেনি। তুই স্ত্রী তখন বলতেস, তাহলে এগারো কান দিলে কেন, একশো দশ কান দিতে পারোনি? গত তিনটে নির্বাচনে কায়দায় হয়েছে। কথা বলেন, কথা বলেন, কথা বলেন।
না ছিল বিএনপি, না ছিল জামাত, না ছিল কোন বিরোধী দল, একা একাই গোল।
কথা কি বাড়াই বলতেছি? কথা বাড়াই বলতেছি। সুতরাং ওই গোল আমরা একটাও মানি না,
ওদের আমলের কোন বিচার মানি না। আল্লামা সাঈদীর বিচার করেছে, এ বিচার আমরা মানি না। মতিউর রহমান নেজামীরে ফাঁসিতে ঝুলাইছে, বিচার আমরা মানি না। বেগম খালেদা জিয়ার নামে মামলা দিয়েছে, বিচার আমরা মানি না। নতুন করে বিচার হবে, প্রতিটা আওয়ামী লীগের নেতা কর্মীরে ফাঁসিতে ঝুলানো হবে আইনের মাধ্যমে।
ফাজলামি যা করেছো কম করে করো, এবার ফাজলামি করলে কিন্তু একবার মার কাছে পাঠাই দেবো। যে জিনিসটা বোঝাতে চাচ্ছিলাম সেটা হলো, রাসূল দেশের প্রেসিডেন্ট, কাজটা কি ঠিক? সবাই মিলে বলবেন কাজটা কি ঠিক? আমার মতে মনে হয় ঠিক না। যদি বলেন, যদি বলেন কেন? রসুল একজন ভালো মানুষ না খারাপ মানুষ?
তাহলে ভালো মানুষ আবার রাজনীতি করবে কেন? ভালো মানুষ মসজিদে পড়ে থাকবে, কারোর জ্বর আসলে ফু দেবে, কারোর বাচ্চা আটকে গেছে ফু দিয়ে বাচ্চা বের করে দেবে,
কারোর গলায় তাবিজ লাগবে। জন্য কি রসুলের আগমন?
তাহলে রসুলের রাজনীতি করা কি জায়েজ? শুধু জায়েজ নাকি ফরজ? তাহলে রসুল যদি ফরজ কাজ করতে পারে, আলেমেরা রাজনীতির ময়দানে তোমরা মুনাফেক বাধা দাও কেন? যারা আলেমদের রাজনীতি সহ্য করতে পারে না, ওদের শরীরে, সবার শরীরে ফেরাউনির রক্ত।
কায়দায় কয় কোরআনের আইন এদেশে চালু করার আমরা পক্ষপাতী না, তাহলে তোমরা ফেরাউনের আইন চালু করো, নমরুদের আইন চালু করো,
মুসলমানদের দেশে থাকবা আর কোরআনের আইন চালু করার পক্ষপাতী না। শেখ হাসিনা যে পথে চলে গেছে তুমিও সেই পথে চলে যাও, তোমার মতন মুনাফেক আমার দেশে থাকার দরকার নাই।
তাহলে রসুল দেশের প্রেসিডেন্ট, সুবহানাল্লাহ বলবেন না? রসুল মক্কারও প্রেসিডেন্ট, মদিনারও প্রেসিডেন্ট। এবার বলুন তো, রাসূল যখন কালেমার দাওয়াত দিতে শুরু করলেন, সেখান থেকে কত বছর ছিলেন মক্কায়? তেরো বছর। তেরো বছর কালেমায় মক্কায়, মক্কায় কালেমার দাওয়াত দিলেন। তেরো বছরে আল্লাহ রসুল ভালো পরিবেশ তৈরি করতে, এই জন্য হিজরত করে যেতে হয়েছিল কোথায়? আর একটু জোরে বলেন, হিজরত করে যেতে হয়েছিল কোথায়? মদিনায়।